শৈলকুপার বাগুটিয়া গ্রামে প্রথমবারের মতো হেলিকপ্টারে বউ নিয়ে বাড়িতে আসলেন স্বপ্নবাজ যুবক বাহারুল ইসলাম। হেলিকপ্টার আর হেলিকপ্টারে আসা নতুন বর আর বউকে দেখতে বাগুটিয়া গ্রামে জরিপ বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে ভিড় জমান গ্রামের হাজার হাজার সাধারণ মানুষ। বাহারুলের ঘুরে দাঁড়ানোর সংগ্রামের গল্পটা মোটেই সহজ ছিল না। কিভাবে প্রত্যন্ত অঞ্চলের একজন কৃষক বাবার সন্তান হয়েও এভাবে একজন সফল ব্যবসায়ী হয়েছেন, সৃষ্টি করেছেন শত শত মানুষের কর্মসংস্থান, সেই গল্পটি শোনাবো আজ। জীবনের শুরুটা মোটেই ভালো ছিল না বাহারুলের। একসময় চাকরি করতেন পোশাক শিল্পে, মাস শেষে বেতনটাও পেতেন না ঠিক মতো। কিন্তু নিজের জেদ আর কঠোর পরিশ্রম করে বাহারুল যেমন নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন শত শত বেকারদের। নিজের জেদ আর নিজের জমানো কিছু টাকা, যা মাটির ব্যাংকে তিনি জমিয়েছিলেন তিলে তিলে 60,000 টাকা, সেই টাকা দিয়েই তার ছুটে চলা। আর গার্মেন্টসের চাকরি করার সুবাদে কিছু অভিজ্ঞতাও তিনি অর্জন করেছিলেন। 60,000 টাকা নিয়ে ছুটে চলা চিরচেনা সদরঘাট, সেখান থেকে কাপড় কিনে জিন্স প্যান্ট তৈরি করতে থাকেন। বিপত্তি বাঁধল এখানেই, এই প্যান্ট কিনবে কারা? আবারও হতাশ হয়ে পড়লেন এই বাহারুল ইসলাম। হঠাৎ তার মাথায় আসলো নিজের ফেসবুক আইডির কথা। যেই ভাবা সেই কাজ, একটা পেজ খুলে লেগে গেলেন। ফেসবুকে প্রচারণা চালাতেন। প্রথমে সাড়া না পেলেও ধীরে ধীরে পণ্য বিক্রি হওয়া শুরু হলো তার। আর তখনই তার মাথায় আসলো নিজের একটি প্রতিষ্ঠান করার। শুরুতেই তার স্বপ্ন ছিল নিজের গার্মেন্টস থাকবে, নিজে সৃষ্টি করবে বেকারদের কর্মসংস্থান। যেই ভাবা সেই কাজ করার জন্যই তিনি চেষ্টা চালিয়েছেন। আর এভাবেই 10 বছর ধরে তিলে তিলে কঠোর পরিশ্রম করে বিরতিহীনভাবে এগিয়ে চলছেন বাহারুল ইসলাম। প্রথম দিকে অন্যের গার্মেন্টসে কাজ করলেও এখন রয়েছে নিজের একটি গার্মেন্টস। প্রতিটি পণ্য সঠিক মান নিয়ন্ত্রণ করেই তৈরি হয় তার গার্মেন্টসে। বর্তমান দেশের পাশাপাশি বিশ্বের 29টি দেশে পৌঁছে যাচ্ছে বাহারুলের তৈরিকৃত পণ্য। এতক্ষণ বলছিলাম একজন হাল না ছাড়া পরিশ্রমী উদ্যোক্তা মোহাম্মদ বাহারুল ইসলামের গল্প, যার বাড়ি শৈলকুপা উপজেলার 12 নং নিত্যানন্দপুর ইউনিয়নের বাগুটিয়া গ্রামে। যিনি নিজে প্রতিষ্ঠানের মালিক হয়েও একজন শ্রমিকের ন্যায় প্রতিদিন 16 থেকে 18 ঘন্টা পরিশ্রম দিচ্ছেন প্রতিষ্ঠানের শ্রমিকদের ভালো রাখার জন্য এবং একই সাথে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে আরও শত শত মানুষের কর্মসংস্থান গড়ার জন্য। স্বপ্নবাজ বাহারুল ইসলামের নিজের প্রতিষ্ঠানের নাম গ্রাজুয়েট ফ্যাশন। এ নামের সাথে মিল রেখে গড়ে তুলেছেন গ্রাজুয়েট ট্রাস্ট, যেখান থেকে শত শত অসহায় মানুষকে সাহায্য করা হয়। বছরে যতগুলো পোশাক বিক্রি করা হয় তার প্রতিটি পোশাক থেকে 1 টাকা করে আলাদা করে রাখা হয় এই ট্রাস্টের জন্য, যা পরবর্তীতে ব্যয় করা হয় গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য এবং একই সাথে সাহায্য করা হয় গরিব অসুস্থ রোগীদের চিকিৎসার জন্য। এছাড়াও খাবার বিতরণ সহ নানামুখী মানবিক কাজ করতে খরচ করা হয় এই ট্রাস্টের টাকা।
মানুষের জেদ তাকে যেভাবে পরিবর্তন করতে পারে তার বড় উদাহরণ কিন্তু এই বাহারুল ইসলাম। প্রত্যন্ত অঞ্চলে কৃষক বাবার সন্তান হয়েও নিজে যেভাবে সফল হয়েছেন তাতে দেশের বেকারদের কাছে তিনি এক আদর্শ হয়ে থাকবেন।